আমল দামী হবে কয় জিনিস দ্বারা? তিন জিনিস দ্বারা। এক, আল্লাহ তাআলার মহাব্বত লাগবে, ওই আমলের প্রতি মহাব্বত লাগবে। দুই, আশা থাকতে হবে। কি থাকতে হবে? আশা। তিন, কি থাকতে হবে? আল্লাহ তাআলার ভয় ওই আমলটার ভিতরে থাকতে হবে। তাহলে এই তিন জিনিস দ্বারা আপনার আমলটা কি হবে? আর যদি আল্লাহর ভয় না থাকে, আপনি নামাজে দাঁড়াইছেন ঠিক, মনটা গেছে আরেক দিকে, আপনি তাকায় রয়েছেন আরেক দিকে, খেয়াল করতেছেন একদিকে, এরকম হয় কি না? হবে। আর যদি আল্লাহর ভয় থাকে, সবচাইতে বড় ভয় অর্জন করবেন কিভাবে? ভয়টা অর্জন হবে, আপনাকে বুঝতে হবে। আপনি যেমন আজকে জুমার নামাজে আসছেন, আপনি যদি এই আমলটা যখন করবেন তখন যদি মনে করেন হতে পারে আমার জীবনের শেষ জুমার নামাজ, এটাই আমার জীবনের কি শেষ জুমার নামাজ আমার হতে পারে। যখন আপনি এই কথাটা নিজের চিন্তায় নিয়ে আসবেন, নিজের মনের ভিতরে নিয়ে আসবেন, দেখবেন ওই আমলটার ভিতরে ওজন বেড়ে যাবে। ওই আমলটার ভিতরে কি হবে? ওজন বেড়ে যাবে। তাহলে আমল দামি হয় তিন জিনিস: আল্লাহ তাআলার মহাব্বত লাগবে, আশা থাকতে হবে, ভয় থাকতে হবে। মনে থাকবে ইনশাআল্লাহ।